বলেন কি?
হ্যাঁ গাইস, সত্যি আজকে আমরা একটা মান্থলি মেম্বারশিপ নেবো, তাও আবার একদম ফ্রিতে। তো এটা কোনো গ্লিচ বা ডায়মন্ড হ্যাক না, এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্ট। আর এই এক্সপেরিমেন্টটা ট্রাই করে আজকে আমরা সত্যি একটা মান্থলি মেম্বারশিপ নিয়ে নিব। আর তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা এই মান্থলি মেম্বারশিপটা নিতে পারবা, মানে আমার মতো এক্সপেরিমেন্ট খাটাই মান্থলি মেম্বারশিপ নিতে পারবা আর কি। তো এই চ্যালেঞ্জটা হচ্ছে আমার চ্যানেলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ এটা হচ্ছে মান্থলি নেওয়ার চ্যালেঞ্জ। আর যেহেতু মান্থলি একটা প্রাইস প্রায় 800 টাকার মতো, তাই তোমাকে কেউ মান্থলি মেম্বারশিপটা ফ্রিতে কেউ দিবে না। তো প্রথমত আমরা এখানে ট্রিক্স কাটাবো হচ্ছে এই বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে, মানে ভিক্ষা চাইতে হবে যে ভাই প্লিজ আমি গরিব, আমাকে একটু একটা মান্থলি গিভওয়ে করে দিন প্লিজ।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है? तुम्हें शर्म है?
আরে দাদা ভাই, যদি শরমের কথা বলেন তাহলে শরম তো আমার কাছে ছোটোবেলা থেকে নেই। <clears throat> আরে ভাই আছে আছে, মানে এই চ্যালেঞ্জটা যদি আমি না পারি, মানে ফেল হয়ে যায় যদি, তাহলে শরম হবে আর কি। তো আপাতত আমার কাছে কোনো শরম নাই। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমি যদি ইউটিউবারদের কমেন্ট বক্সে মানে নর্মালি কমেন্ট করি যে আমাকে একটা উইকলি বা মান্থলি গিভওয়ে করে দেন, তো এইভাবে আমাকে কিন্তু দিবে না। তো তার জন্য আমাকে একটা সঠিক নোট বানাতে হবে, যে মানে একটা বড় করে একটা টেক্সট বানাতে হবে। তো এখানে আমি কিন্তু একটা নোট বানাইছি, তো তোমরা সবাই দেখো কি নোট বানাইছি। তো এখানে আমার নোটের ভিতর প্রথমে নাম দিয়েছি, নামের জায়গায় মানে আমি যে ইউটিউবারকে কমেন্ট করবো ইউটিউবারের নাম, আইডির নাম দিব আর কি। তো তারপর আমি তারা বলছি যে ভাই আমি আপনার অনেক বড় ফ্যান, আমি একজন গরিব ঘরের ছেলে, আমাকে একটা মান্থলি গিফট করবেন প্লিজ, অনেক খুশি হইতাম, প্লিজ ভাই গিফট করেন। তো তারপর আমি আমার ইউডিতে মানে বসে দিচ্ছি আর কি। তো এই লেখাটা আমি কী করবো, সবার কমেন্ট বক্সে কমেন্ট করবো, দেখা যাক আমাকে কি তারা কি আসলে কি মান্থলি গিভওয়ে করবে। তো তারপর আমি একদিন পর আইডিতে ঢুকে দেখবো, তো দেখা যাক আমাকে আসলে কি মান্থলি গিভওয়ে করবে নাকি হুদাই আমার টাইম ওয়েস্ট হয়ে যাবে। তো এইভাবে না হলে আমি তারপর তাদের ইমেল মানে বিজনেস ইমেল অ্যাকাউন্টে এই লেখাটা মানে পাঠাবো আর কি, দেখা যাক তারপরেও কি মান্থলি দিবে। তো আমার তো মনে হয় না মান্থলি পাবো, তো তাও আমরা একটু ট্রাই করে দেখবো আর কি, যদি পেয়ে যাই। মানে তারা বলে তারা তাদের ভিডিওতে মান্থলি গিভওয়ে করে, এই গিভওয়ে করে, সে গিভওয়ে করে। তো দেখা যাক আজকে আমরা একটা সুন্দর নোট বানানোর পরও কি আমরা কি আসলে কি মানে মান্থলি মানে গিভওয়ে পাবো কি না। মানে এই মান্থলি না হলে যদি 100 বা 200 টাকা টপ করে দেয় তাও তো ভালো হবে, মানে নিজেকে বুঝতে পারবো যে আমি গিভওয়ে পাইছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
তো এখানে সর্বপ্রথম আমি জিশান ভাই ভাইটিকে কমেন্ট করি আর কি, মানে উনি তো একজন ইউটিউবার, ইনি মানে গেমের মধ্যে লাখ লাখ টাকা ইনভেস্ট করে আর কি, মানে প্রতি মাসে বুঝে বছরের বেজেস এতগুলো নিয়ে ভাই তোমরা দেখলে অবাক হয়ে যাবা। তো এখানে আমি কিন্তু মানে সর্বপ্রথম কিন্তু জিশান ভাইকে কমেন্ট করলাম আর কি। তো দেখা যাক জিশান ভাইয়ের পক্ষ থেকে কি আমাকে একটা মান্থলি গিভওয়ে করে কিনা। তো তারপর এখানে আমরা রাহাত এফ ভাইকে কিন্তু কমেন্ট করলাম, আর রাহাত এফ ভাই কিন্তু মানে তার এক লেভেল রাইডিতে এত ডায়মন্ড ওয়েস্ট করে। তো তারপর আমরা এখানে মানে হাইপার এম বাইরে ভিডিওতে কমেন্ট করলাম আর কি। এভাবে আমরা ছোটো বড় মানে সবার কমেন্ট বক্সে মানে কমেন্ট করলাম আর কি, হাইপার ওয়াই বলো মানে। তারপর এখানে আমরা মিস্টার টিপুলার বাইকও কিন্তু মনে হয় কমেন্ট করছিলাম। তো তারপর এখানে আমি হাইপার 69কে কমেন্ট করলাম আর কি। তো এইভাবে আমরা কিন্তু অনেক অনেক ইউটিউবারকে কমেন্ট করলাম। এখানে দাদা এক্স Gaming বাইকও দেখতে পাচ্ছিলাম, এখানে কমেন্ট করলাম। তো তারপর এখানে হায়াতি অন ফায়ার বাইকও কমেন্ট করলাম।
দেখা যাক আমরা কি একটা মান্থলি পাবো কিনা। তো এখানে ফিজি লিডার 69 মানে যার গিল্লে আমি আছি আর কি, তারাও কিন্তু আমি কমেন্ট করলাম। তো XT Aladdin ভাই তারাও কিন্তু আমি কমেন্ট করলাম। তো দেখা যাক এই কমেন্টগুলো করার পরে কি আমরা কি মান্থলি পাই কিনা। আর এখানে মানে ডন ভাইকে তো সবাই চিনো, ডন ভাই কিন্তু তার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু গিভও করে থাকে, সে কিন্তু ভিডিওতে বলে। আর এখানে আমরা কিন্তু মিস্টার টিপুলার ভাই কিন্তু কমেন্ট করি নেই, কারণ তারা হচ্ছে বড় বড় ইউটিউবার, তারা এগুলোকে ইগনোর করবে সবসময়। আমি এখানে চাইছিলাম যে মানে একটু মানে যারা গিভওয়ে করে তাদের কমেন্ট বক্সে কমেন্ট করলাম আর কি। তো দেখা যাক আমরা এই কমেন্টগুলো করার পরেও কি মান্থলি বা গিভওয়ে পাই কিনা। তো আমার মনে হয় না এখানে আমরা এই কমেন্টগুলো করার পরেও কিন্তু গিভওয়ে পাবো। তো এবার আমাকে তাদের বিজনেস ইমেলে তাদের মেল পাঠাতে হবে। তো মেল পাঠানোর সময় আমাকে একটা ট্রিক্স খাটাতে হবে, মানে এখানে মেল পাঠানোর সময় আমাকে এখানে সাবজেক্টের এখানে বিগ স্পন্সরশিপ লিখতে হবে, তাহলে ওরা মানে স্পন্সরটা দেখবে আর মানে মেলটা দেখবে। কারণ ও মানে তাদেরকে মানে হাজার হাজার মানুষের মেল পাঠায়, তো তারা এগুলো ইগনোর করে। যখন বিগ স্পন্সর আসবে তারা মনে করবে স্পন্সরশিপের জন্য কেউ মেল পাঠাচ্ছে, তো তারপর মেলটা দেখবে। তো মেল দেখার পর দেখা যাক আমাকে কি তারা মানে মান্থলি গিভওয়ে করে কিনা। তো এখানে আমি কিন্তু 10 থেকে 12 জনের বিজনেস ইমেল কিন্তু নোট করে রাখছি। তো এবার আমি তাদেরকে মেল পাঠাবো, দেখা যাক আমাকে কি মান্থলি দেয় কিনা। তো এখানে সর্বপ্রথম আমরা কিন্তু ডন ভাই থেকে শুরু করলাম। তো তারপর এখানে আমরা মানে আমি আমার অন্য একটা জিমেল অ্যাকাউন্ট থেকে মানে মেল পাঠাচ্ছি আর কি। তো এখানে আমি লিখে দিয়েছি বিগ স্পন্সর। তো তারপরে এখানে আমরা বাদন ভাই হাইপার 69কে মেল পাঠালাম আর কি। তো এইভাবে আমরা কিন্তু অনেকজন ইউটিউবারকে কিন্তু মেল পাঠালাম, প্রায় 10 থেকে 12 জন ইউটিউবারকে। তো তারপর এখানে দাদা এক্সিমিংকে আমরা মেল পাঠালাম, মানে বিগ স্পন্সর লিখে আর কি। তো তারপর এখানে আমরা হাইত অন ফায়ারকে কিন্তু মেল পাঠালাম। তো দেখা যাক আমাদেরকে কি মাতলি দেয় কিনা। তো এখানে আমরা কিন্তু মাতলি নেওয়ার জন্য কিন্তু অনেক ট্রাই করতেছি, তো যদি মাতলি না পাই তাহলে ভাই মন ভেঙে যাবে অনেক। তো তারপর এখানে আমরা জিশান ভাই ওয়াইটিকে কিন্তু মানে মেল পাঠাইলাম। তো তারপর এখানে XT Aladdin বাইকেও কিন্তু মেল পাঠাইলাম। তো তারপর এখানে হাইপার এম বাইকেও কিন্তু মেল পাঠাইলাম, মানে এখানে দেখো বিগ স্পন্সর লিখে কিন্তু মেল পাঠাইছি। তো এখানে আমি কিন্তু ছোটো বড় সবাই কিন্তু মেল পাঠাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ মানে 69 লিডার মানে আমাদের ফিজি লিডার বাইকেও কিন্তু মেল পাঠাইলাম। তো তারপরে এখানে মানে আমাদের রাহাত এফ ভাই আছেন, ওনারকেও মেল পাঠাইলাম। তো এখানে তারপরে এখানে হাইপার 69কে কিন্তু মেল পাঠাইলাম। তো দেখা যাক এবার আমরা কি মাতলে পাবো কি না। তো গাইস তোমরা তো দেখতে পারলে আমরা প্রায় 10 থেকে 12 জন ইউটিউবারকে কমেন্ট করলাম, মেল।